হাদিস শরীফের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুন নিসাউ লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফারাত বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের চারটি বিষয় দেখে তোমরা বিবাহ করবা। কয়টা বিষয়? চারটা বিষয় দেখে তোমরা বিবাহ করবা। এক নম্বর হলো তার সম্পদ দেখে, দুই নম্বর হলো তার বংশ দেখে, তিন নম্বর হলো তার সৌন্দর্য দেখে, চার নম্বর হলো তার দিনদারিত্ব দেখে। এই চারটা বিষয় দেখে তোমরা নারীদেরকে বিবাহ করো। আজ আমরা চারটা বিষয় দেখি না। যদি দেখি তার সম্পদ আছে তাহলে আমরা মেনে নিয়ে নেই। যদি আমরা দেখি সে সুন্দর কিন্তু তার দিনদারিত্ব নাই, যদি আমরা সুন্দরী দেখি দিনদারিত্ব পাই না, যদি অর্থ সম্পদ পাই আবার দেখি দিনদারিত্ব পাই না, এরকম নারীকে যারা বিবাহ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলি, তোমরা যদি বিবাহ করো চারটা বিষয় দেখবা। কয়টা? চারটা বিষয় দেখবা। এই চারটা বিষয় যদি তোমরা দেখো, এই চারটা বিষয়ের মেয়েকে যদি তোমরা বিবাহ করো তাহলে তোমাদের পরিবারটা রব্বুল আলামিন সেই পরিবারের রহমত আর বরকত দান করে দিয়ে দেন। এই জন্য চারটা বিষয় দেখবেন। আমরা শুধু দেখি মেয়ে যদি সুন্দর হয়ে যায় তাহলে তার টাকা পয়সার কোনো দরকার নাই। মেয়ে যদি সুন্দর হয়, বর্তমান সমাজে বর্তমান অবস্থায় সবাই বলে মেয়ে যদি সুন্দর হয় তাহলে আমাদের টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, বিনা ডিমেন্টে বিয়া। এরকম মানুষ আছে না নাই? আজ বর্তমান অহরহ চলে, আমার বাংলাদেশে বেশি চলে। যদি দেখে তার অর্থ সম্পদ আছে, বংশ বুনিয়াদ ভালো, কিন্তু মেয়ে যদি দিনদার না হয়, মেয়ে যদি খাঁটি ইমানদার না হয়, পর্দাওয়ালা যদি না হয়, ওই মেয়ে যেই ঘরে যাবে সেই ঘরটাকে রব্বুল আলামিন জাহান্নাম বানিয়ে দেবে। আজ অসংখ্য অগণিত বোনেরা যারা সৌন্দর্য আছে, যারা সুন্দর হয়, এরা শুধু অহংকারী দেখায়। অনেক মেয়েরা আছে যদি সম্পদ থাকে সম্পদের অহংকারী দেখায়, যদি সুন্দর হয় তাহলে তারা অহংকারী দেখায়। এরকম মেয়ে আছে না নাই? আজ অনেক পরিবারও অসুখী, অনেক পরিবার অসুখী, ওই পরিবারে শান্তি নাই। শুধুমাত্র কারণ হলো দিনদার নাই, দিনদারিত্ব নাই, পর্দা নাই, বেপর্দায় ঘুরে। যদি পরিবারে পর্দা থাকে, পর্দাশীল নারী থাকে, রব্বুল আলামিন বললেন যেই ঘরে নারী পর্দা করে, যেই ঘরের নারীগুলো স্বামীর সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, ওই ঘরে আমি আল্লাহর রহমত বেশি করে বর্ষণ করে দিয়ে দেই। এই জন্য আমাদের চারটা বিষয় খেয়াল করার দরকার। কয়টা? যাই হোক, এই চারটার একটাও পাওয়া যায় নাই, তিনটা পাওয়া যায় নাই, একটা পাওয়া গেছে, সেটা হলো দিনদারিতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে জানিয়েছেন, তুমি যদি দিনদারিতা যদি না পাও, অন্যথায় তুমি লাঞ্ছিত হবা, দুনিয়ার বুকে তুমি লাঞ্ছিত অবস্থায় মরবা। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা, যদি দিনদার নারী যদি না পাও, দিনদার স্ত্রী যদি না পাও, মনে রেখো তোমার ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। মনে রাখবা তোমার ঘরটাতে রহমত থাকবে না। মনে রাখবা তোমার ঘরে সব সময় শয়তান ঢুকে থাকবে। কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। এই জন্য আমাদের দিনদার খোঁজার দরকার আছে না নাই? অর্থের দরকার নাই, সম্পদের দরকার নাই। আমরা সুন্দর চাই না, সুন্দর চাই, অর্থ চাই, সম্পদ চাই, কিন্তু দিনদারিতা খুঁজি। এই দিনদারিতা যদি খুঁজো, এই ধরনের মেয়ে যদি তোমার ভাগ্যে যদি থাকে, মনে রাখবা তোমার ঘরটা জান্নাত হয়ে যাবে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ঘরে দিনদারিতা নারী গেছে তার ঘরটা জান্নাত হয়ে গেছে। যার ঘরে দিনদার স্ত্রী গেছে, দিনদার নারী গেছে, সে যেন দুনিয়াতে বেহেশতখানা দেখে ফেলেছে। এই জন্য আমরা খুঁজবো দিনদার। কি খুঁজবো? এই জন্য খুঁজবো দিনদার। কিন্তু আমরা দিনদার খুঁজি না, খুঁজি শুধু সৌন্দর্য। টাকাওয়ালা দেখি, পয়সাওয়ালা দেখি, অর্থওয়ালা দেখি, সম্পদওয়ালা দেখি। মেয়ে কেমন হয় হোক, টাকা লাগবে 5 লাখ। মেয়ে কেমন হয় হোক, টাকা লাগবে এত টাকা। আমরা খুঁজি টাকা, অর্থ, সম্পদ। আমরা খুঁজি সৌন্দর্য, দিনদারিতার খুঁজি না। এই জন্য কপালে ঝাড়ুর বাড়ি আছে না নাই? বেশিরভাগ পুরুষেরা শুধু খুঁজে সুন্দর, আর বর্তমানের ছেলেগুলো খুঁজে সুন্দর সুন্দর নারী, সুন্দর সুন্দর স্ত্রী। টাকা চিনে না, পয়সা চিনে না, বলে সুন্দর হলেই চলবে। আবার যদি টাকা চিনে, পয়সা যদি চিনে, সুন্দরী আর খুঁজে না। সুন্দরী খুঁজে, টাকাওয়ালা পয়সা সব খুঁজে, কিন্তু দিনদারিতা আজকাল খুঁজে না। এই জন্য ঝাড়ুর বাড়ি আছে না নাই? আমাদের প্রত্যেকটা জিনিস খেয়াল করার দরকার। যদি পরিবার যদি সুখে রাখতে চাও, পরিবারে যদি শান্তি আনতে চাও, পরিবারকে যদি সুখে রাখতে চাও, তাহলে তুমি দিনদার ইমানদার নারী খুঁজো, দেখবা তোমার ঘরটা আমার মালিক জান্নাতের বাগান বানিয়ে দেবেন। ওই ঘরে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো দ্বন্দ্ব নাই, কোনো সমস্যা নাই। দেখবা দুনিয়ার বুকে সে বেহেশত দেখতে পাবে। আল্লাহু আকবার।